মিনিমাম রেঞ্জের ল্যাপটপ পাঁচ ছ হাজার টাকার রেঞ্জে পেয়ে যাচ্ছে। I five eleven generation পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, উইথ ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আছে, একদম মিন্ট কন্ডিশন। এটা আপনি বারো থেকে তেরো হাজার টাকা। লেনোভো সিলপ্যাক আছে, idea pad gaming three only পনেরো হাজার টাকা। আসুসের ভিভো বুক মডেল আছে, মাত্র আপনি পেয়ে যাচ্ছেন দশ হাজারের মধ্যে। Republic of Gamers, I seven processor, G T X graphics, I three twelve generation, পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। Open box laptop, fully gaming laptop, মাত্র তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
বাহ, দারুণ।
এটাও আপনার ন থেকে দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ট্যাবকম ল্যাপটপ, ষোলো G B RAM, eight G B RAM, two fifty six G B S S D, I five ten generation, I three ten generation আছে, একদম মিন্ট কন্ডিশন, একদম mint condition. Ryzen five pro processor, full H D I P S display with dedicated graphics card with touch bar, একদম mint condition. M one processor, sixteen G B RAM, এখনো কোম্পানি ওয়ারেন্টি আছে থ্রি মান্থ, দু মাস ইউজড আছে। পাঁচ হাজার, এটা ছ হাজার টাকার রেঞ্জে আছে, এটা আপনার পাঁচ হাজার টাকার রেঞ্জে পাচ্ছেন।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
নমস্কার, এটা হচ্ছে আপনার IT mart আছে আপনার কোম্পানির নাম। এটা হচ্ছে আপনার চাঁদনি চক ইমলের ভিতরে, শপ নাম্বার তিনশো পনেরো এ, আপনার থার্ড ফ্লোর।
হুম, আচ্ছা
এটা আপনার সব থেকে পপুলার দোকান চাঁদনি চকের মধ্যে।
আচ্ছা, সব থেকে পপুলার। আচ্ছা, তো আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায়?
এখানে মূলত আপনি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, ডেস্কটপ পেয়ে যাবেন অ্যান্ড আপনার ট্যাব, আইপ্যাড, এই সমস্ত জিনিসগুলো পেয়ে যাবেন।
হুম, সমস্ত কিছু রয়েছে।
ম্যাকবুকও আছে এখানে, সমস্ত কিছু।
হ্যাঁ, তো এইসবের দোকান তো আরও রয়েছে এই মার্কেটে, তো সেই সব দোকান ছেড়ে আপনাদের কাছে আসবে কেন?
হুম, মেন জিনিস হচ্ছে আপনার আফটার সেল সার্ভিস। এখানে আমার এখান থেকে প্রপার আপনার এক মাসের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, হুম, এনি প্রবলেম এক মাসের মধ্যে চেঞ্জ করতে পারবে তো?
Any any problem any problem change করতে পারবেন।
হুম, অন্য ল্যাপটপ নিয়ে যাবে, নিয়ে যেতে পারবে তো চেঞ্জ করে?
অন্য ল্যাপটপ একদম একদম চেঞ্জ করে অন্য ল্যাপটপ।
আচ্ছা,
অনেক দোকান আছে যেগুলো আপনার ভিডিওতে বা অন্যান্য সবার ভিডিওতে আমি দেখি, ঠিক আছে, আমারও চোখে পড়ে যে এত গিফট, মানে সাতটা ছটা আটটা, কিন্তু গিফটগুলো কোথা থেকে আসে?
হুম, একদমই, অবশ্যই।
পকেট থেকে তো কেউ দেবে না নিশ্চয়ই। আপনার কস্ট কাটিং আপনার ল্যাপটপের মধ্যেই প্রাইস বাড়িয়ে নিয়ে দেবে যে কেউ, ঠিক আছে, আমি দিলেও সেটাই করবো, ঠিক আছে, ঘর থেকে কেউ কিছু দেবে না।
হুম, অবশ্যই। হুম, অবশ্যই।
মেন ব্যাপার হচ্ছে আমার কাছে ল্যাপটপ নিলে ল্যাপটপ পাবেন যেগুলো নেসেসারি আছে। আপনার ল্যাপটপ কি আপনার হাতে করে নিয়ে যাবেন, তাই জন্য ল্যাপটপ ব্যাগ থাকবে, সাথে মাউস থাকবে, ক্লিনিং জেল থাকবে, এই জিনিসগুলো আমি প্রোভাইড করবো।
হুম হুম, আচ্ছা, আচ্ছা, তো চলুন দেখা দেখুন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে আজকে।
হুম, একদম মিনিমাম স্টার্টিং ভেরিয়েন্ট আমি যদি বলি দেখাতে চাই, আপনার ফাইভ টু সিক্স থাউজেন্ডের মধ্যে চলে যাবে এই সমস্ত ল্যাপটপ।
হুম, পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, একদম এসএসডি দেওয়া ল্যাপটপ আছে, এইট জিবি র্যাম আছে, one twenty eight G B S S D আছে।
হুম, দাম কি থাকছে?
আবিতা ফাইভ থাউজেন্ড টু সিক্স থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছে, পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সুপার মিন্ট কন্ডিশন।
পাঁচ থেকে ছ হাজার। বাহ, দারুণ।
এটাও আছে আট ডিপি, এটাও আপনি সেম ওই প্রাইজিংয়ে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম এসএসডি দেওয়া আছে প্লাস র্যাম দেওয়া আছে, পাঁচ থেকে ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই সমস্ত ল্যাপটপগুলো।
হুম, পাঁচ থেকে ছ হাজার। বাহ, পুরো স্লিম তো, ইজি টু ক্যারি করা যাবে।
একদম।
হুম, আরও আরও রয়েছে নাকি এর?
আরও রয়েছে, তো এটাও আপনার আসুসের দেখুন একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, ঠিক আছে, আসুসের একদম পেন্টিয়াম কোয়াড কোর প্রসেসর আছে, এটার মধ্যে four G B RAM, one T B hard disk, এগুলোর মধ্যে আপনি হ্যাঁ র্যাম এসএসডি সমস্ত কিছু আপগ্রেড করতে পারবেন।
বাহ বাহ, দারুণ দেখতে। বাহ, দারুণ একটা টেক্সচার রয়েছে। দাম কি থাকছে এগুলো?
এটা মাত্র আপনি পেয়ে যাচ্ছেন দশ হাজারের মধ্যে।
দশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, অনলি দশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, আর পুরো মিন্ট কন্ডিশন।
হুম, এটা আপনার পেন্টিয়াম আছে এইচপির, সেম প্রাইসিং এ আসবে, নাইন টু টেন থাউজেন্ডের মধ্যে চলে আসছে, নয় থেকে দশ হাজার টাকার মধ্যে।
খুব পপুলার সিরিজ,
পেন্টিয়াম আছে, four G B RAM, one T B hard disk, সমস্ত কিছু র্যাম, এসএসডি সমস্ত কিছু আপডেট করতে পারবেন।
এগুলো আপগ্রেডও করা যাবে। হুম, দাম কি থাকছে এটা?
এটাও আপনার ন থেকে দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা চলে আসছে আপনার I three seven generation H P, একদম mint condition, jet black, I three seven generation পেয়ে যাচ্ছেন, eight G B RAM, one T B hard disk, one twenty eight G B S S D, only thirteen thousand, তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম, ওহ দারুণ দেখতে। hmm, মাত্র তেরো হাজার টাকা, দারুণ।
এটাও সেম আছে, I three seven generation, এটা ফোরটিন ইঞ্চেস আছে, I three seven generation processor আছে, four G B RAM, one T B hard disk, one twenty eight G B S S D, only বারো হাজার টাকার মধ্যে পাচ্ছেন, মাত্র বারো হাজার।
বাহ, দারুণ দেখতে, মাত্র বারো হাজার টাকা। বাহ, আর কালারটাও খুব সুন্দর।
র্যাম, এসএসডি সমস্ত কিছু আপডেট করতে পারবেন। আর থ্রি সিক্সটি কনভার্টেবলের মধ্যে যদি দেখেন, একদম মিনিমাম আপনার দশ হাজার টাকার মধ্যে যেটা আসছে, এটা পেন্টিয়াম কোয়াড কোর আছে এইচপির, কন্ডিশন দেখুন, touch three sixty tab cum laptop, মাত্র দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, এসএসডি দেওয়া ল্যাপটপ মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র দশ হাজার টাকায় চলে আসবে। হুম, ট্যাবের মতন ইউজ করা যাবে, মাত্র দশ হাজার টাকা।
এটা ডেলের আছে আপনার I five এর seven generation, I five seven generation আছে, eight G B RAM, two fifty six G B S S D, একদম মিন্ট কন্ডিশন।
ওহ দারুণ,
এটা এটা পেয়ে যাবেন অনলি টোয়েন্টি থাউজেন্ড, কুড়ি হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ট্যাব ট্যাবকম ল্যাপটপ।
মাত্র কুড়ি হাজার টাকায়। হুম, আর ট্যাবের মতন ইউজ করা যাবে।
এটা আপনার ডেলের আছে I five six generation, Latitude series, one eighty hinge দেওয়া আছে, I five six generation, eight G B RAM, two fifty six G B S S D, এটা পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকার মধ্যে, মাত্র পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
hmm, business series. বাহ, মাত্র পনেরো হাজার টাকায়। বাহ, দারুণ condition।
I five six generation থাকছে, eight G B RAM, two fifty six G B S S D.
হুম,
এটাও থাকছে সেম কনফিগারেশন, এটা থার্টিন ইঞ্চেস আছে, আগেরটা ছিল ফোরটিন ইঞ্চেস, এটা থার্টিন ইঞ্চেস, এটাও আপনার পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানে এটা আরও ইজি টু ক্যারি,
I five six generation, একদম I five six generation, eight G B RAM, two fifty six G B S S D, একদম মিন্ট কন্ডিশন।
মানে ব্যাগে রাখলে একটা ট্যাবের মতন সাইজ হয় পুরো। বাহ বাহ, দারুণ কন্ডিশন, একটা দাগ পর্যন্ত নেই।
এটাও আপনি পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আপনার I five four generation আছে, ডেল Latitude series, one eighty hinge, metal hinge দিয়ে আছে, আর এটা ফুল মেটাল আছে।
বাহ, দারুণ কালারটা, ব্ল্যাক সিরিজ প্রসেসর,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার I five fifth generation, four generation, দুটো ভেরিয়েন্টেই আছে, eight G B RAM, two fifty six G B S S D, মাত্র তেরো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে আমি দিয়ে দেবো।
খুব পপুলার সিরিজ, মাত্র তেরো থেকে চোদ্দো হাজার টাকা।
সাথে এক এক বছরের ফুল ওয়ারেন্টি থাকবে আর এক মাসের ফুল পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে যে কোনো ল্যাপটপ আমার থেকে নিলে।
হুম, বাহ দারুণ।
এটা আপনার I seven processor আছে, এটা I seven four generation, হ্যাঁ I seven four generation same model, এটা পেয়ে যাবেন অনলি পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন মাত্র, I seven processor, সমস্ত কিছু আছে।
বাহ, I seven, পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে। বাহ, with magic mouse সবই রয়েছে, বিজনেস সিরিজ
এটা আপনার এইচপি প্যাভিলিয়ন আছে, I five ten generation, I five ten generation silver, একদম মিন্ট কন্ডিশন, ঠিক আছে।
পুরো লেটেস্ট,
এটা পেয়ে যাবেন অনলি বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাইশ থেকে তেইশে। বাহ, বিজনেস সিরিজের ল্যাপটপ,
এটা যেটা আছে আপনার ThinkBook Lenovo, one eighty hinge with fingerprint দিয়ে আছে, ঠিক আছে, bezelless I P S display, shutter camera, I five I three ten generation আছে, এটা I three ten generation আছে, একদম মিন্ট কন্ডিশন।
I P S, থিংকবুক।
হ্যাঁ, এক বছর প্রপার ওয়ারেন্টি পাচ্ছেন, এক মাসের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, পুরো মেটাল বডি আছে, পুরো মেটাল বডি, ঠিক আছে।
আর এর বডি খুব সুন্দর হয় না, হার্ডি হয়, মেটাল বডি। বাহ,
এটা আপনার প্রাইস চলে আসবে অনলি ষোলো থেকে সতেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ষোলো থেকে সতেরো হাজার।
ষোলো থেকে সতেরো হাজার টাকায় থিংকবুক, বাহ অসাধারণ।
দারুণ, মানে challenging price.
Challenging price. Same Lenovo i three ten generation, eight G B, two fifty six G B, এটা পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা।
না, খুব পপুলার সিরিজ। মাত্র পনেরো হাজার টাকায়।
একদম পনেরো হাজার টাকা। I three ten generation পেয়ে যাচ্ছেন, এইট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, two fifty six G B S S D, I P S display, I P S.
I P S. কত দাম থাকছে?
এটা থাকছে পনেরো হাজার টাকা অনলি।
মাত্র পনেরো হাজার টাকায় আইপিএস ডিসপ্লে, বাহ।
এটা আসছে আপনার H P i three ten generation, eight G B RAM, one T B hard disk, two fifty six G B S S D, dual option আছে, বেজেললেস আইপিএস ডিসপ্লে, সিলভার কালার, একদম মিন্ট কন্ডিশন, ফোরটিন ইঞ্চেস।
বাহ, দারুণ। হুম, হ্যাঁ, খুব পপুলার কালার এটা এইচপির।
এটা পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায়।
Dual option, eight G B RAM, one T B hard disk and two fifty six G B S S D, যেটা ইচ্ছা নিতে পারেন।
যে কোনো যেটা ইচ্ছা নিতে পারবে।
এটার মধ্যে আছে I five eight generation, ডেলের খুব popular model seven three double zero, i five eight generation আছে, quad core processor, full H D I P S bezelless display.
বাহ,
এটার মধ্যে এইট জিবি র্যাম আছে, two fifty six G B N V M E S S D।
দারুণ। আর রাবার বডি নাকি এটা?
এটা রাবার রাবার বডি। এটা আপনি পেয়ে যাবেন অনলি কুড়ি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র কুড়ি হাজার টাকা।
মাত্র কুড়ি হাজার টাকায়।
এটা দেখছেন রোজ গোল্ড কালার, ডেলের ডেলের seven thousand series, i five eight generation আছে, eight G B RAM, two fifty six G B S S D।
হুম, দারুণ, কালারটা তো অসাধারণ, খুব popular series. বাহ,
এটা পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র কুড়ি হাজার টাকা, একদম সুপার মিন্ট কন্ডিশন, ভিতরটা পুরো rubber metal finish, challenging price.
মাত্র কুড়ি হাজার টাকায়, একদম challenging price, challenging price. ও দারুণ তো, আর আলাদা ফিল, মানে অনেকটা লেদার লেদার ফিনিশিং লাগছে।
এটা পেয়ে যাবেন i five eight generation, Dell five four double zero model.
hmm হুম
এটার মধ্যেও full H D I P S display, privacy shutter camera দেওয়া আছে।
হুম
এটার মধ্যে থাকছে আপনার eight G B RAM, two fifty six G B S S D, একদম মিন্ট কন্ডিশন।
মিন্ট কন্ডিশন আর খুব পপুলার মডেল।
এটাও পেয়ে যাবেন আপনি কুড়ি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর এগুলো easy to carry.
Asus Vivo বুক অনেকেই চায়, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া I P S display, i five eleven generation, Iris graphics দিয়ে আছে with fingerprint, Asus Vivo book, normal series না এটা, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে দিয়ে এইট জিবি র্যাম আছে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, একদম মিন্ট কন্ডিশন।
Iris graphics with fingerprint. Hmm, বাহ, দারুণ দারুণ কন্ডিশন।
এটা পেয়ে যাবেন অনলি বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে, মাত্র বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আসুস ভিভো বুক মডেল, পুরো challenging price.
হুম, বাইশ থেকে তেইশ হাজার টাকায়, মানে চ্যালেঞ্জিং প্রাইস, প্রত্যেকটা প্রাইসই challenging.
I five seven generation, H P Elite Book with fingerprint, i five seven generation, eight G B RAM, two fifty six G B S S D, একদম মিন্ট কন্ডিশন, অনলি কুড়ি হাজার টাকার মধ্যে পাচ্ছেন, পুরো ফুল মেটাল বডি দিয়ে আছে।
hmm, ফিঙ্গারপ্রিন্টও রয়েছে। পুরো মেটাল বডি তো? হুম, মেটাল বডি তো? বাহ, দারুণ।
এটা আপনি নতুনে যাবেন এইটটি থাউজেন্ড প্রাইস আছে
হুম, নতুন লোগো দিয়ে। হুম, নতুন লোগো তো মানে মানে ভালো দাম থাকে ল্যাপটপগুলো।
একদম।
হুম,
এটাও আপনার আরও প্রিমিয়াম মডেল আছে, same i five eight generation আছে এটা, eight G B RAM, two fifty six G B S S D, EliteBook, নিউ লোগো, নতুন আছে নাইনটি থাউজেন্ড প্রাইস, আমার কাছে অনলি চ্যালেঞ্জিং প্রাইসে বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে দিয়ে দেবো, অনলি বাইশ থেকে তেইশের মধ্যে দিয়ে দেবো।
with magic mouse সবই রয়েছে। হুম, এগুলো সব হুম বাইশ থেকে তেইশে কোয়ান্টিটিও তো প্রচুর রয়েছে আজকে।
কোয়ান্টিটি প্রচুর কোয়ান্টিটিতে আছে আমার কাছে, ভরে ভরে আছে।
হুম হুম,
এটা থাকছে Ryzen five V Pro processor, Ryzen five Pro processor, full H D I P S display, একদম মিন্ট কন্ডিশন, দেখে মনে হবে ইউজই না, একদম নতুন নিচ্ছেন।
বাহ, একদমই তাই।
আর আমার এখান থেকে তো এগুলো ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা চার ঘন্টা মিনিমাম দিয়ে দেবে।
আর এগুলো ব্যাটারি ব্যাকআপও তো খুব সুন্দর। বাহ, দারুণ।
এগুলো আপনার চলে আসবে টোয়েন্টি থাউজেন্ড রেঞ্জে চলে আসবে।
মাত্র টোয়েন্টি থাউজেন্ড, কুড়ি হাজার টাকায়।
রাইজেন ফাইভ, একদম মিন্ট কন্ডিশন, উইথ ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট কিবোর্ডও আছে।
হুম, ফিঙ্গার প্রিন্টের সবই রয়েছে। বাহ, স্লিম সাইজ।
এটা আরও প্রিমিয়াম মডেল, I I seven ten.
হুম, মানে easy to carry. হুম,
এটা ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড নতুনের দাম আছে, আমার কাছে না মাত্র দাম আছে আপনার চল্লিশ হাজার টাকার নিচে।
সাইজ এটা বারো ইঞ্চি না তেরো ইঞ্চি এটা?
এটা আপনার থার্টিন ইঞ্চেস আছে।
বাহ, খুব সুন্দর সাইজ।
এটা নতুন নতুনের দাম আছে এক লাখ চল্লিশ হাজার টাকা, আমার কাছে অনলি চল্লিশ হাজার টাকাও দিতে- দিতে হবে না, থার্টি ফাইভ থাউজেন্ডে দিয়ে দেবো, চ্যালেঞ্জিং প্রাইস, একদম মিন্ট কন্ডিশন.
হুম, প্রিমিয়াম সিরিজ। থার্টি ফাইভে, ওহ দারুণ। আরে সাইজটা জাস্ট দেখুন, দারুণ size।
I I seven ten generation processor আছে, সিক্সটিন জিবি র্যাম আছে, five twelve G B S S D, sixteen G B RAM, five twelve G B S S D, only thirty five থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ষোলো GB RAM, বাহ, আর দেখতেও খুব সুন্দর।
Same Elite Book i five eleven generation, fingerprint, backlit keyboard, i five eleven generation, sixteen G B RAM, five twelve G B S S D, only thirty two thirty two থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
hmm সব premium model।
তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
থার্টি থেকে থার্টি টু এর মধ্যে, বত্রিশ হাজারের মধ্যে। হুম,
I five eleven generation, sixteen G B RAM, five twelve G B S S D.
দারুণ।
এটা I five eleven আছে, এইচ প্রসেসর দেওয়া, Dell, full H D I P S display, হ্যাঁ, high high performance.
H মানে performance আছে বেশি, তাই তো? Hmm,
I five eleven generation, eight G B RAM, five twelve G B S S D, privacy shutter camera, full H D I P S display, ঠিক আছে?
Display কি রয়েছে? I P S. বাহ, দারুণ।
এটা আপনার পেয়ে যাচ্ছেন একদম মিন্ট কন্ডিশন। এটা আপনার thirty thirty thousand রেঞ্জে পেয়ে যাচ্ছেন, একটাও স্ক্র্যাচ নেই, মাত্র ত্রিশ হাজার টাকা।
হুম, পুরো metal body, তিরিশ হাজার টাকায় মাত্র।
এবার গেমিং এর মধ্যে আমি কিছু দেখিয়ে দিই আপনাকে। মিনিমাম স্টার্টিং ভেরিয়েন্ট আসবে এসার প্রিডেটর, অনলি বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র বাইশ হাজার টাকা।
হুম, মাত্র মাত্র বাইশ হাজার টাকায় with GTX এর graphics।
I seven seven generation processor with dedicated graphics card.
বাহ,
এটা অনলি বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র বাইশ হাজার টাকার মধ্যে এই ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন স্টার্টিং ভেরিয়েন্ট।
দারুণ। গেমিং ল্যাপটপ, অসাধারণ। হুম,
এটা চলে এলো। তারপরে আপনার gaming three, Lenovo popular model gaming three, IdeaPad gaming three, I five ten generation processor দিয়ে আছে আপনার, eight G B RAM, five twelve G B S S D, একদম mint condition, super mint condition, sixteen fifty চার জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে আছে।
idea pad, দারুণ। চার জিবি গ্রাফিক্সও রয়েছে।
অনলি আপনার ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম mint condition.
এত কম দামের মধ্যে, দারুণ, অসাধারণ, পুরো Challenging price.
Asus TUF gaming, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, sixteen fifty T I graphics, চার জিবি, আট জিবি কিবোর্ড দিয়ে আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, sixteen fifty titanium graphics with full metal body.
ষোলো জিবি র্যাম রয়েছে, titanium graphics, উফ দারুণ।
এটা পেয়ে যাবেন অনলি বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই laptop.
মাত্র বত্রিশ হাজার টাকায়, অসাধারণ।
Acer Nitro, Acer Nitro i five eight generation, starting variant gaming যেগুলো আছে, কুড়ি থেকে বাইশ হাজার টাকার মধ্যে, ওয়ান জিরো ফাইভ জিরো, চার জিবি গ্রাফিক্স।
হুম, মাত্র কুড়ি থেকে বাইশ হাজারে, বাহ অসাধারণ।
গেমিং আমার কাছে বক্স প্যাকেও আছে, ওটা ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো। আমি কিছু ম্যাকবুকের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
অবশ্যই আরও তো রয়েছে, ম্যাকবুকের তো প্রচুর কালেকশন রয়েছে আজকে।
হ্যাঁ, একদম under warranty M one M two সমস্ত কিছু পেয়ে যাবেন। নর্মাল আপনার আই ফাইভের আপনার টু থাউজেন্ড এইটিন নাইনটিনের মডেলও পেয়ে যাচ্ছেন। যেমন এটা টাচবার দিয়ে আছে, টু থাউজেন্ড নাইনটিনের model, eight G B RAM, five twelve G B S S D, MacBook Pro with touch bar, একদম মিন্ট কন্ডিশন।
হুম, With touch bar, বাহ।
এগুলো পেয়ে যাবেন only forty thousand, forty two থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম latest collection, two thousand eighteen nineteen twenty twenty model আছে, আন্ডার ওয়ারেন্টি আছে।
হুম, মানে চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে। আর এগুলো লেটেস্ট কালেকশন পুরো।
দেখুন, company warranty, twenty twenty model. এটার মধ্যে ওয়ান টিবি স্টোরেজ আছে, one T B S S D, sixteen G B RAM, এখনো কোম্পানি ওয়ারেন্টি আছে থ্রি মান্থ।
one TB, দারুণ, আর দেখতেও খুব সুন্দর।
I five প্রসেসর দিয়ে আছে, সিক্সটিন জিবি র্যাম, এটার মধ্যে ওয়ান টিবি স্টোরেজ আছে S S D with touch bar.
হুম হুম, with touch বারও রয়েছে। দাম কি থাকছে এটা?
এটার প্রাইস থাকছে challenging price sixty thousand with company warranty, one T B S S D.
sixty, দারুণ। One T B, one T B S S D দিয়ে।
এটা আসছে আপনার M one.
Hmm with বক্স,
M one আপনার প্রাইস আসবে উইথ বক্স দিয়ে আপনার forty three forty four thousand, একদম মিনিমাম রেঞ্জ।
এত কম দামের মধ্যে,
এখান থেকে আপনি যেগুলো পাবেন আপনার হোলসেল প্রাইসিংয়ে পেয়ে যাবেন, উইথ বক্সের সাথে আছে।
উইথ বক্সও রয়েছে। হুম
এখানে আমার এম ওয়ান যেটা আছে রোজ গোল্ড কালার দিয়েও আছে, এই দেখুন রোজ গোল্ড কালার আছে একদম।
হুম খুব পপুলার কালার এটা, মানে সহজে পাওয়া যায় না আর কি। হুম
Eight G B RAM, two fifty six G B S S D, এটার প্রাইসিং আসবে only forty seven forty eight thousand.
উফ দারুণ,
Rose gold colour দিয়ে পেয়ে যাচ্ছেন M one processor. M two আছে আমার কাছে দু মাস তিন মাস ইউজের এম টু বক্সের সাথে।
উইথ বক্স এম টু।
হ্যাঁ দুটোই আছে, একটা ফোরটিন ইঞ্চেস, একটা ফিফটিন পয়েন্ট সিক্স, দুটো দুটো সাইজে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন এম টু প্রসেসর।
দাম কি কি থাকছে এগুলো?
দুটোই আপনার দু মাস তিন মাস ইউজড।
আচ্ছা, এগুলো নচ ডিসপ্লে রয়েছে, বাহ, নচ ডিসপ্লে দিয়ে।
হ্যাঁ নচ ডিসপ্লে আছে।
হুম এম টু।
হ্যাঁ এটা পেয়ে যাবেন only seventy thousand seventy two থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম এইটা কি দাম থাকছে?
ওটা আপনার এইটটি ফাইভ এইটটি সিক্স থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম এটা কি প্রো মডেল রয়েছে?
এটা এটাও প্রো এয়ার আছে, এটা বড় সাইজ,
এয়ার মানে বড় বড় সাইজের। বাহ, দাম কি থাকবে এটা?
এটা আপনার eighty five thousand রেঞ্জে আসবে।
এইটটি ফাইভ, মাত্র দু মাসের, দারুণ।
দু মাস ইউজড আছে, মাত্র দু মাস। এটাও তাই দু মাস তিন মাস ইউজের ল্যাপটপ। এছাড়াও আমার কাছে ম্যাক মিনিও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। টু থাউজেন্ড সেভেন্টিনের মডেল আছে, এইটিনের মডেল আছে, এসএসডি দেওয়া আছে, হার্ড ডিস্ক দেওয়া আছে, সমস্ত ভেরিয়েন্ট। থিঙ্কপ্যাডেরও আপনার চলে আসছে আপনার ডেস্কটপ, টাওয়ার ডেস্কটপ যেগুলো আছে, হ্যাঁ পকেট ডেস্কটপ, এগুলো আপনার দশ বারো হাজার রেঞ্জে চলে আসবে।
হুম এগুলো খুব কম দামে চলে আসবে তো,
এগুলোর হ্যাঁ ফুল ফুল সেট আপ, এগুলো আপনার চলে আসবে ষোলো হাজার আঠেরো হাজার এরকম প্রাইসিং রেঞ্জে চলে আসবে ফুল সেট আপ।
মানে পুরো set, full set up হয়ে যাবে। মানে ফুল সেট আপ।
তারপরেও আপনার নর্মাল কনফিগারেশন যেগুলো হয় I three I ফাইভের ফার্স্ট সেকেন্ড জেনারেশন, এগুলো পাঁচ ছ হাজার টাকার রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
হুম
এই সমস্ত ল্যাপটপগুলো মাত্র পাঁচ হাজার ছ হাজার টাকার রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
মাত্র হুম প্রচুর রয়েছে।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
হুম সব পাঁচ ছ হাজার টাকা করে,
হ্যাঁ এটা যেমন আপনার I seven processor আছে, I seven seven generation, challenging price sixteen thousand, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
I seven seven generation, eight G B RAM, two fifty six G B S S D, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
সাথে এক মাস ফুল ওয়ারেন্টি থাকছে, প্লাস এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে, প্লাস সাথে গিফট আমি যেগুলো বললাম normally bag, mouse, cleaning gel সমস্ত কিছু একদম।
হুম এক বছরের সার্ভিস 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 ওয়ারেন্টি থাকবে, নেসেসারি যেগুলো থাকবে।
যেমন এই দেখুন পাঁচ হাজার, এটা ছ হাজার টাকার রেঞ্জে আছে, এটা আপনার পাঁচ হাজার টাকার রেঞ্জে পাচ্ছেন, এটা আট হাজার টাকার রেঞ্জে পাচ্ছেন। হিউজ কালেকশন আছে ফাইভ টু টেন থাউজেন্ডের মধ্যে।
হুম প্রচুর কালেকশন রয়েছে।
আরও আছে এই দেখুন Asus VivoBook full H D I P S display দেওয়া, I three ten generation, eight G B RAM, one T B hard disk and one twenty eight G B S S D with fingerprint দিয়ে আছে, একদম মিন্ট কন্ডিশন, অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, একটা দাগ পর্যন্ত দেখাতে পারবেন না।
বাহ, একটা দাগ পর্যন্ত নেই তো।
অনলি ফিফটিন থাউজেন্ড রেঞ্জে আপনার এটা চলে আসছে,
উফ, দারুণ, পুরো মিন্ট, একটা দাগ পর্যন্ত নেই।
পুরো মিন্ট কন্ডিশন, মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। Eight G B RAM, one twenty eight G B S S D plus
কালারটাও খুব সুন্দর। ten generation পনেরো হাজার টাকায়, অসাধারণ, মানে একবারে challenging price একদমই।
one T B hard disk, challenging price.
এটা কি রয়েছে?
এটাও আপনার এইচপির আছে I three ten generation, same ওই পনেরো হাজার টাকা রেঞ্জে চলে আসবে, সেম কনফিগারেশন থাকবে।
হ্যাঁ, খুব পপুলার এই মডেলগুলো, খুব পপুলার মডেল।
আসুস, এইচপি এই সমস্ত ল্যাপটপ।
হুম স্টার্ট।
কিছু কিছু আমার কাছে ওপেন বক্সেরও ল্যাপটপ আছে, তার মধ্যে যেমন একদম একদম ওয়ারেন্টি থাকবে।
হুম এগুলো এগুলো সব ওয়ারেন্টি থাকবে তো?
এগুলো আপনার একদম মিনিমাম রেঞ্জের ল্যাপটপ। এটা যেমন হয়ে গেল আপনার পেন্টিয়াম প্রসেসর এটা, ঠিক আছে। এটার মধ্যে four G B RAM, two fifty six G B S S D, open box laptop. এটা আপনি বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, নতুন ল্যাপটপ, আন্ডার ওয়ারেন্টি একদম, ঠিক আছে।
নতুন ল্যাপটপ আন্ডার ওয়ারেন্টি এত কম দামে, দারুণ।
এটা ফুললি এখান থেকে আপনার টু মান্থ থ্রি মান্থের আপনার হার্ডওয়্যার ওয়ারেন্টি দিয়ে থাকবে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবে। এটা চলে আসছে আপনার আসুসের ভিভো বুক মডেল আছে, আসুসের ভিভো বুক সিরিজ আছে আপনার, এটা আপনার রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে আছে। এটার মধ্যে থাকছে eight G B RAM, five twelve G B S S D,
অসাধারণ দেখতে। দাম কি থাকবে এটা?
full mint condition. এটার দাম থাকবে অনলি আপনার থার্টি থাউজেন্ড।
তিরিশ হাজার টাকা মাত্র।
একদম নতুনে আপনার ফর্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে।
হুম একদম
এটা আপনার যেমন I three eleven generation আছে লেনোভো, Lenovo seal pack আছে, I three eleven generation দিয়ে আছে, eight G B RAM, five twelve G B S S D, একদম ওয়ারেন্টি পাবেন।
পুরো seal pack, মানে যেদিন কিনবে সেই দিন থেকে ওয়ারেন্টি।
এটা প্রাইস পেয়ে যাবেন অনলি আপনার টোয়েন্টি ফোর থাউজেন্ড। নতুনে যাবেন টোয়েন্টি ফোর, নতুনে আপনার থার্টি ফাইভ থাউজেন্ড প্রাইস আছে একদম।
টোয়েন্টি ফোর, এত কম দামে, তাও সিল প্যাক। বাহ।
এটা যেটা আছে আপনার আরওজি আছে, রিপাবলিক অফ গেমার্স, এটা আপনার ফুল গেমিং ল্যাপটপ।
হুম,
এটার মধ্যে পেয়ে যাবেন আপনি,
দারুণ।
এটা আপনার পেয়ে যাচ্ছেন আপনার I seven processor দিয়ে পেয়ে যাচ্ছেন, জিটিএক্স গ্রাফিক্স কার্ড দিয়ে। এটা অনলি আপনার ফর্টি ফাইভ থাউজেন্ড রেঞ্জে পেয়ে যাচ্ছেন, I seven processor, G T X graphics.
ফর্টি ফাইভে, দারুণ, অসাধারণ, চ্যালেঞ্জিং প্রাইস।
এটা পেয়ে যাচ্ছেন আপনার কনফিগারেশন আছে, আমি খুলেই দেখিয়ে দিচ্ছি। এটা এটা আসুস ভিভো বুক সিরিজের আছে, I three twelve generation, টাচপ্যাডে number নাম্বার লক টাচপ্যাডে পেয়ে যাচ্ছেন, i three twelve generation, eight G B RAM, five twelve G B S S D, full H D I P S.
বাহ, hmm,
এটা আপনার ওয়ান এইট্টি হিঞ্জ দিয়ে আছে।
দারুণ।
এটা নতুনে যাবেন আপনার থার্টি এইট থাউজেন্ড দাম আছে, আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, একদম ফুল ব্র্যান্ড নিউ।
বাহ, পুরো নতুন laptop, brand new. হুম হুম, with company warranty.
এটা আপনার company warranty, full full company warranty দিয়ে পাবেন। এটাও আসুস আপনার আরওজি গেমিং ল্যাপটপ আছে, আরওজি গেমিং ল্যাপটপ আছে। এটাও আপনি একদম মিনিমাম রেঞ্জে পাচ্ছেন, open box laptop, fully gaming laptop, Ryzen five five thousand series. এটার মধ্যে থাকছে GTX graphics sixteen fifty দিয়ে, sixty full H D I P S display,
G T sixteen fifty দিয়ে। বাহ, আর সাইজটা খুব স্লিম, মানে easy to carry.
একদম easy to carry.
দাম কি থাকছে এগুলো?
এটা জেফাইরাস আছে আসুসের, এটা আপনার প্রাইস আছে ফিফটি থাউজেন্ড, একদম ফুললি কোম্পানি ওয়ারেন্টি।
হুম, মাত্র ফিফটি,
নতুনে আপনার দাম আছে আপনার সেভেন্টি এইট থাউজেন্ড, একদম নতুন, with box charger সমস্ত কিছু, সমস্ত কিছু আছে।
একদম উইথ box, charger, bill সবই থাকবে, সবই রয়েছে একসাথে।